সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, Krishi Tv লাইভের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি অনেকেই, অনেক দর্শক, আমাদের সম্মানিত দর্শকরাই জানতে চেয়েছেন। সেটা হচ্ছে যে ছাগলের ঘর নির্মাণ, কিভাবে আপনি একটি ছাগলের ঘর নির্মাণ করবেন আর কিভাবে নির্মাণ করলে সেটা ভালো হয়। তো আপনারা আমার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট আর প্রস্থে হচ্ছে দশ ফিট। এই ঘরটাতে আপনি বিশ থেকে পঁচিশটা ছাগল আপনি পালন করতে পারবেন। আপনারা সর্বপ্রথমে এই যে ছাগল ওঠানামা করার জন্য আপনারা কি করবেন, দুইটা সিঁড়ি দিয়ে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাচা, অবশ্যই আপনাকে মাচা দিতে হবে। মাটি থেকে তিন ফিট উপরে আপনাকে মাচাটা দিতে হবে, কারণ তিন ফিট হলে ছাগলের যে প্রস্রাব আছে, তার যে একটা গ্যাস আছে, এই গ্যাসের গন্ধটা ছাগলের জন্য ক্ষতিকর হয় না। আর যদি তিন ফিটের নিচে দেন তাহলে সেটা ছাগলের জন্য ক্ষতিকর হয়। তারপরে আপনি এই যে ঘরের ভিতরে পাঠাদের জন্য আলাদা খুব খুব করে রাখবেন। এই যে দেখুন উনি আলাদা দুইটা খুব করে রেখেছেন, যেন দুইটা পাঠা দুইটার মধ্যে রাখা যায়, কারণ পাঠাগুলো আলাদা রাখলে ভালো। তারপরে আপনারা যে ছাগিগুলো আছে এর জন্য আপনারা কি করবেন, এই যে এই পাশে আলাদা করে লম্বা করে জায়গা করে রাখবেন। যেমন দেখুন উনি লম্বা করে জায়গা রেখেছেন। তারপরে আপনারা আরেকটা জিনিস করতে পারেন, যখন ছাগল বাচ্চা দিবে, বাচ্চাদের জন্য ছাগলের বাচ্চা এবং মার জন্য আলাদা একটু জায়গা করে নিতে পারেন পরবর্তীতে। তারপরে হচ্ছে আপনারা এই যে চারপাশে নেট দিয়ে দিবেন। যদি চারপাশে নেট দিয়ে দেন তাহলে আলো বাতাসের জন্য ভালো। দিনের বেলা আপনি এই নেটগুলো ইয়া কাপড়গুলো একটু তুলে দিলে আলো বাতাস আসতে পারবে। তারপরে হচ্ছে আপনি রাতের বেলা যেন বাতাসটা এই ঘরের মধ্যে বেশি একটা প্রবেশ করতে না পারে, সেজন্য আপনাকে আলাদা বাহিরে যে দেখুন আবরণ দিয়ে দিবেন। দেখুন ওনার এই ঘরের মধ্যে উনি কি করেছেন, আবরণ দিয়ে দিয়েছেন, কারণ যেন ঠান্ডাজনিত রোগটা ছাগলের না হয়। আর উনি যে ঘরটা নির্মাণ করেছেন, আর এই ঘরটার জন্য ওনাকে এক লক্ষ টাকা খরচ করতে হয়েছে। আপনি ইচ্ছা করলে এত ব্যয়বহুল না করে আর একটু কমের মধ্যে হলেও আপনি আপনার মতো করে নেবেন, কারণ উনি দেখুন নিচে মাচা দিয়েছে কাঠের, আপনি দিতে পারেন বাঁশের। তারপরে আপনি আপনার মতো করে একটা ঘর নির্মাণ করে নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে আপনাদের যে কোনো সমস্যা বা বা যে কোনো জিনিস জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আমরা অবশ্যই চেষ্টা করব এই বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করার জন্য। আর দর্শক, ভিডিও বানাতে গিয়ে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হতেই পারে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এর জন্য সুন্দর পরামর্শ দিবেন, যেন আমরা নেক্সট ডে এই ভুলগুলো না হয়।
তো সর্বোপরি আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলে ভিডিও দেখতে থাকুন। অবশ্যই আশা করি আপনাদের কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। আর দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।